এই বছর digha র নতুন জগন্নাথ ধামে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়ে চলেছে ঐতিহ্যবাহী রথযাত্রা।
সবাইকে জয় জগন্নাথ। এখন আমি চলে এসেছি শ্রীধাম digha জগন্নাথ মন্দিরে। হ্যাঁ, আজকে হচ্ছে রথযাত্রা। আজকে আপনাদেরকে দেখাবো ভিডিওতে রথযাত্রা কেমন হচ্ছে প্রথম বছর digha তে। হ্যাঁ, এখন রথ প্রায় সেজে রেডি, আর কিছুক্ষণের মধ্যেই যে রথযাত্রা সেটা শুরু হতে চলেছে। চলুন কেমন হচ্ছে এই রথযাত্রা আপনাদের সঙ্গে শেয়ার করি।
এ হচ্ছে জগন্নাথ মন্দির, দেখতে পাচ্ছেন আজকে রথের দিনে কিন্তু জগন্নাথ মন্দির খোলা রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থীরা আসছে, ঢুকছে এবং এই মন্দিরে দর্শন করছে। এখন প্রভুকে বের করা হচ্ছে এর মুহূর্তে। এবার এখান থেকে সোজা রথে চড়বেন প্রভু, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে।
পুরী কনসেপ্টে নির্মিত digha র জগন্নাথ মন্দির কেবল একটি স্থাপত্য নয়, এই এক আস্থা ও ভক্তির কেন্দ্র। মন্দিরটি মাত্র কয়েক মাসের মধ্যে লক্ষ লক্ষ দর্শনার্থীকে আকর্ষণ করেছে।
পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে প্রভু
প্রায় ভোর থেকে শুরু হয়ে গেল ভক্তদের আগমন। রথ টানার বদলে ভক্তরা ছুঁয়ে আশীর্বাদ নেবেন রশি। প্রায় এক কিলোমিটার দূরে মাসির বাড়িতে গিয়ে দেবতারা থাকবেন। এরপর অনুষ্ঠিত হবে উল্টো রথ।
রথযাত্রায় আবার বৃষ্টিতে ভেজবো না সেটা কি হতে পারে? হ্যাঁ, এখন আমরা রয়েছি digha তে, আর এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সেই পথ দিয়ে যে পথ দিয়ে রথযাত্রা যাবে, সে রথ যাবে, সেই তিনটে রথ যাবে, সে রাস্তা দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিটা সত্যি বলবো ভেজতে একদমই খারাপ লাগেনি, কারণ সকাল থেকে যে মৌসুমটা করে রেখেছিল আজকে দারুণ। চলুন দেখি কতক্ষণের মধ্যে আর বেরোচ্ছে আমাদের রথ, তিনটে রথ।
দেখতে পাচ্ছেন এখন আমি গেটের সামনে দাঁড়িয়ে, আর এখানে যে তিনটে রথ, সে তিনটে রথ এখন সেজে রেডি এবং দুটো রথের মধ্যে বলরাম দেব এবং শ্রী সুভদ্রা দেবী দুটো রথ কিন্তু চেপে গেছে এবং শ্রী জগন্নাথ দেবের রথ এখন চাপতে বাকি, সে রথে চড়বে আর এবং রথযাত্রা এখান থেকে শুরু হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা, আর চারিদিকে দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তগণের ভিড় দেখতে এসছে, প্রচুর ভক্তগণ এখন ভিড় দেখুন।
দেখতে পাচ্ছেন এই যে সব রথ কিন্তু এখন সেজে রেডি। সুভদ্রা দেবী, বলরাম দেব এবং শ্রীদেব জগন্নাথ কিন্তু এখন বিরাজমান হয়ে গেছে রথের মধ্যে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে বেড়ে এখানে গান বাজছে, আমি ভিডিও করতে পারছি না। আর কিছুক্ষণের মধ্যে রথ টানা শুরু হবে। দেখতে পাচ্ছেন চারিদিকে পাবলিক ভরে গেছে।
প্রথম বছরে প্রথম রথযাত্রা দীঘার জগন্নাথ মন্দিরে। কেমন লাগলো ভিডিও আপনারা কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। তাছাড়া যারা কি আসতে পারেনি এবং এই রথযাত্রায় সামিল হতে পারেনি তাদেরকে ভিডিওটা সেন্ড করে দাও, তারা কি এইভাবে এক্সপিরিয়েন্স নিতে পারে যেমন আমি নিয়েছি।
অনেক দুঃখের সাথে বলতে হচ্ছে কি রথ টানা দেখতে পারলাম না এবং আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি রেলওয়ে স্টেশনে চলে এসেছি, আমাদের ট্রেন আছে, আমাদেরকে বাড়ি ফিরে যেতে হবে, নাহলে আর কোনো ট্রেন নেই। ট্রেন প্রচণ্ড লেট করছে digha রুটটাতে, তাই অবশ্যই জানাবেন ভিডিওতে। চলুন দেখাবে অন্য কোনো ব্লগে। জয় জগন্নাথ বলে দীঘার আজকে প্রথম রথযাত্রা প্রথম বছরে এক্সপিরিয়েন্স করলাম আর আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম। চলুন বাই বাই।